পড়ুয়াদের বইমুখী করার লক্ষ্যে বইমেলা গুমা রবীন্দ্র বিদ্যাপীঠে। এখন বেশিরভাগ ছেলেমেয়ে মোবাইলে আসক্ত হয়ে পড়েছে, চোখ সরে গিয়েছে বই থেকে। তাই পড়ুয়াদের বইমুখী করার লক্ষ্যে বিদ্যালয়ে বইমেলা 2024-এর আয়োজন করেছে উত্তর 24 পরগনা জেলার অশোকনগরের গুমা রবীন্দ্র বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুল। সোমবার সকালে এই বইমেলার সূচনা হয়েছে। বইমেলার পাশাপাশি শুরু হয়েছে ছাত্রছাত্রী পরিচালিত এবং পরিবেশিত প্রদর্শনী। বইমেলা ও প্রদর্শনী চলবে 5ই অক্টোবর শনিবার পর্যন্ত। এছাড়াও রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, সেমিনার এবং মরণোত্তর দেহদান এবং অঙ্গদান কর্মসূচি। পঞ্চম থেকে দশম শ্রেণীর পড়ুয়াদের জন্যে বসে আঁকো প্রতিযোগিতার বিষয় রাখা হয়েছে একটি গ্রামের প্রাকৃতিক দৃশ্য, শরৎকাল, যে কোনো একটি মেলার দৃশ্য, একটি উৎসব এবং একটি বর্ষণমুখর দিন। 6 দিনের বইমেলা এবং প্রদর্শনীর বিভিন্ন দিনের থিম হল রবীন্দ্র মননে সোনার তরী, সমাজ ও নারী শিক্ষা, অহিংসা ও বাপুজি, পথের পাঁচালীর আলোকে, সম্প্রীতির নজরুল এবং রূপসী বাংলা। গুমা রবীন্দ্র বিদ্যাপীঠের প্রধান শিক্ষক অমিত কুমার সরকার জানিয়েছেন, বইমেলার প্রদর্শনীতে গুমা রবীন্দ্র বিদ্যাপীঠের পড়ুয়ারা সকাল 11:30 থেকে বেলা 3:30 পর্যন্ত ঢুকতে পারবে। অন্যদিকে অন্য স্কুলের পড়ুয়ারা এবং সাধারণ মানুষ ঢুকতে পারবে বেলা 3:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত। এছাড়াও তিনি জানান, আগামী বুধবার গান্ধী জয়ন্তীর দিন সবার জন্য সারাদিন এই বইমেলা এবং প্রদর্শনী খোলা থাকবে। তিনি আরও কী বলেছেন আপনাদের শোনাবো।
আমরা যেটা চাইছি তার মূল বার্তাটা হচ্ছে ছেলেমেয়েদের মধ্যে যে মোবাইল নিয়ে একটা চলাফেরার যে চাহিদা, সেইখান থেকে আমরা বেরিয়ে এসে তাদের একটু বইমুখী করার চেষ্টা করছি, যার উদ্যোগ প্রথমে আমাদের বিদ্যালয়ে গ্রন্থাগারের মাধ্যমে আমরা করেছি এবং আনুষ্ঠানিকভাবে আজকে শুরু হলো বইমেলা, তার সঙ্গে বিজ্ঞান প্রদর্শনী, মডেল তৈরি, যেটা উপরে চলছে বিদ্যাসাগর ভবনে। এবং আমরা মনে করি এর মধ্য দিয়ে ছেলেমেয়েদের মধ্যে একটা উদ্দীপনা যেমন তৈরি হবে, তেমনি একটা আকর্ষণ তৈরি হবে, যে আকর্ষণের মধ্য দিয়ে আমরা তাদের একটা নতুন রূপে তাদেরকে নিয়ে যেতে পারবো। এবং আমাদের এই কর্মসূচিকে রূপায়ণের জন্য বিদ্যালয়ের পরিচালন সমিতি, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রী তো বটেই, সবাই কিন্তু উৎসাহিত এবং তারা এই কর্মযজ্ঞে সবাই সামিল হয়েছেন। আমরা মনে করি এলাকাবাসী, আশেপাশের সবাই তারা এই প্রোগ্রামকে আরও সাদরে গ্রহণ করবেন এবং এই কর্মসূচিকে সফল করার তাগিদ নিয়ে তারা বার্তা দেবেন এবং এগিয়ে আসবেন। এই সাহায্য আমরা সবার কাছে রাখছি।